গুড মর্নিং, সকাল সকাল রেডি হয়ে গেলাম। আজকে জিমে যাইনি, আজকে জিম কামাই করেছি, আজকে জিমে যাইনি। আজকে কোথায় যাচ্ছি Ayush?
Crab crab.
Crab crab. আয়ুষের অনেক দিনের ইচ্ছা, অনেক দিন বলতে অনেক দিনের ইচ্ছা কাঁকড়া খাওয়ার জন্য, ঠিক আছে? তো আমি আমিও অনেকখানি খুঁজ মানে খুঁজছি, বাট পাচ্ছি না কারকা মানে কারকা কাঁকড়া
Till it's cool, just cool, into the mouth. Nice.
কাঁকড়া পাচ্ছি না। তো এখন আমি যাবো, উল্টা পাল্টা বলছি মুখ দিয়ে। যাই হোক, এখন এখন আমি যাবো কাঁকড়ার জন্য, দেখি পাই কিনা। তো আমি সেদিন মার্কেটে গিয়েছিলাম, একজনকে বলেছি মাছ বিক্রি করে, ওনাকে বলেছিলাম কাঁকড়া এনে রাখার জন্য, দেখি আজকে গিয়ে উনি আনলো কি না। আরও বিশেষ করে যাইনি আজকে বৃহস্পতিবার, তো সকালে ঘুম থেকে না উঠে শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে, ক্লান্ত লাগছে, আজকে যেতে ইচ্ছে করছে না। আয়ুষ অনেকবার আমাকে ঠেলছে বারবার বারবার, যাও যাও, উঠো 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 উঠো, যাও যাও যাও, বাট আমি রেডি হইনি, যাইনি। তাও উঠেছি, এক কাপ কফি খেয়েছি, একটু স্ট্রেংথ এনেছি, জিমের ড্রেসটাও পরেছিলাম। তারপর বলছি না আয়ুষ যাবো না আজকে, ভালো লাগছে না। ঠিক আছে চলো, তো যাবো এখন আমি মার্কেটে। Good morning.
Good morning.
তো চলো আমি রেডি হইনি, মাথাটা আশ্রয়।
Good morning.
Good morning. বাবা বাবা একটু কালারটা কিরকম লাগছে ড্রেসটা আমাকে? তোমরা হয়তো দেখেছো অনেক ভিডিওতে, ছবিতে, তাও তারপরেও জিজ্ঞেস করছি তোমাদের কিরকম লাগছে। আমি একদম সিম সিমসাম মানুষ ভাই, সিমসলেম ভাবে চলতে ভালোবাসি। এত ওই দেখো টুনটুসমণি, কুন্টুসমণি, কুন্টুসমণি, কুন্টুসমণি।
তোমরা কি করছো বন্ধুরা?
চলো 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 চলো, দুষ্ট দুষ্ট, ভীষণ দুষ্ট। হ্যাঁ হয়েছে আমার আরেক দুষ্ট।
আমি ছোট গুন্ডা, বড় গুন্ডা, মিডিয়াম সাইজ গুন্ডা। I am medium size গুন্ডা।
হুম দেখো অনেকটা চুল পড়া কমেছে আগের থেকে আমার। বাবা কি করেছে আমার একটু সিঙ্গেলটা আমার মাঝে ফুটাতে, ঠিক আছে? সিমসাম মানুষ আমি, <clears throat> সিমসাম থাকতে ভালোবাসি।
And I am a গুন্ডা।
চলো হুম, চলো যাওয়া যাক।
টাটা।
টাটা গীতা। বাজারে চলে আসলাম। বাজারে এসে দেখি এত দাম সবজি, এত দাম কি নেব। তারপরেও কিছু কিছু করে একটু কুমড়া নিলাম, টমেটো নিলাম, মানে অল্প অল্প করে একটু একটু করে সবজি নিয়েছি। তো এত দাম, মানে একটু তো কুমড়া চিড়ের দামই তোমার তিরিশ টাকা, মানে তিরিশ টাকা করে কুমড়া চিড় এক চিড়। আর সব কিছু তো একশো টাকার নিচে কোনো সবজি নেই, সব একশো টাকা করে কিলো, একশো টাকা আশি টাকা করে কিলো। যাই হোক, সবজি বাজার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে গেলাম, চলে আসলাম মাছ বাজারে। মাছ বাজারে এসে দেখি ওনাকে বলেছিলাম কাঁকড়া আনার জন্য, বাট উনি কাঁকড়া আনিনি, কাঁকড়া পাইনি উনি। তারপরে এখানে একটু মাছ নিয়ে নিলাম, ইলিশ মাছ নিয়ে নিয়ে দেখতে পাচ্ছি ইলিশ মাছটি একদম ফ্রেশ ফ্রেশ ভালো ছিল, বাট এত বড় ইলিশ ছিল না, বা ছোটো ইলিশ আর কি, বাচ্চা ইলিশ বলে এটাকে। তবুও খারাপ না, টেস্ট মোটামুটি ভালোই টেস্ট ছিল। আমি তো অনেকদিন পরে বয়স দিছি, তার তার জন্য বলতে পারছি। এখানে একটু পাঁচশো মতো নিলাম, আর নিলাম চিংড়ি মাছ। নিয়ে চলে চলে গেলাম টিফিনের দোকানে, টিফিন নেব। তো মাছটা দিয়ে নিয়ে নিলাম, নিয়ে এখান থেকে একটু টিফিন নেব। এখানে খুব ভালো সবজি, রুটি সবজি বানায়, মানে কাই রুটির হাতে কাই করে তারপর রুটি সবজি বানায়। দুই পোটলা বিশ টাকা, দশ টাকা করে পোটলা, একদম কম রেট, একদমই কম রাখে। দশটা দুইটা রুটি আর এক একটু সবজি বিশ টাকা, আরে দশ টাকা, দুটা রুটি আর সবজি দশ টাকা দশ টাকা করে বিশ টাকা দুইটা পোটলা নিয়ে নিয়ে নিলাম। নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে তার অনেক কাজকর্ম আছে। তার ভিডিওটা অনেক দিন আগের বন্ধুরা, এটা আজকের না, অনেকদিন আগে শ্যুট করেছি বা দেবো দেবো করে দিয়ে উঠতে পারছি না। যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো। বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বেশ ভালো লাগছে, ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা আছে। আর জিম তো কামাই করেছি, তোমাদেরকে বললাম ওই জিম কামাই করে ঘরে বসে এই কাজকর্ম করলাম। তো এক বাড়িতে কী কী বাজার করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো তেজপাতা নিলাম এক মুঠা, নিলাম পুঁই শাক, পুঁই শাক এই পুঁই শাকটার মুঠার দাম তিরিশ টাকা। আর নিলাম কলা আমার জন্য, কারণ আমি ওস্ট খাই, আমার জন্য কলা দরকার, তাই নিলাম কলা, তেজপাতা। তেজপাতা ঘরে ছিল না, শেষ হয়ে, তাই তেজপাতা নিলাম। নিলাম কুমড়টা, এই কুমড়টা তিরিশ টাকা নিয়েছি। নিলাম বেগুন পাঁচশো চল্লিশ টাকা। মানে এত দাম সবজি, এত দাম কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সবজি দাম। তারপর নিলাম টমেটো, এখানে টমেটো নিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। আর কাঁচামরিচ, কাঁচামরিচ তো বলে লাভ নেই, এত রেট। কাঁচামরিচ মানে তিনশো টাকা করে কিলো, তিনশো টাকা করে কেজি। তারপরে আমি একশো না যেন দুশো টাকা নিয়েছি। আর দেখো এখানে সবজিগুলা, আর এখানে যে এনেছি মাছ টাছ, ওগুলো ঢেলে নিচ্ছি, ঢেলে তারপরে চটপট করে রান্নাটা বসিয়ে দেবো। এই দেখো মাছ, মাছের পিসটি মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে পিসটি, আর খেতেও কিন্তু খুব স্বাদ। চলো বাড়িটা আজকে এতটুকু অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো।